তো এখানে কতজন পরিবার আসছে এখানে?
পরিবার তো না হয়।
বিশ হাজার পরিবার আসছে আমরা নদীর ওপার থেকে।
কতজন?
বিশ হাজার।
বিশ হাজার নদীর ওই পার থেকে।
জি জি।
এটা মানে কত কতদিন হলো আপনারা এদিকে আসছেন?
এখানে আসছে আমরা পনেরো বিশ জন হলো আসছি আমরা।
পনেরো বিশ দিন।
জি
মানে আপনারা আসছেন যে ওদিক থেকে এখানে, এটা তো এই সরকারি জায়গা।
হ্যাঁ, সরকারি জায়গা। আমরা ভাই ওদিকে মেলা মানুষ গেছে, আমরা লাস্টে জায়গা পাই নাই, এদিকে আসছি। আমাদের ঘর দুয়ার এখন সবগুলো ভাসি গেছে, আমরা ধরতেই পারিনি।
কি করতেন আপনারা ঘর দর বাসার যেদিকে ছিলেন ওখানে কি করতেন?
ওখানে যে কৃষি কাজ টাজ করতাম, মাসের কাজ করে খাইতাম সব।
ও, তো এখন আপনাদের এখানে ত্রাণ কেমন আসতেছে? মানে সরকারের পক্ষ থেকে
এখনো এখনো আমাদের চাল টাল এখনো পাইনি।
কিছুই পান নাই?
না
মানে এমনি অনেকে কি আসতেছে না, এই যে যেরকম আমাদের মতো আসতেছে?
না না, আপনাদের মতো লোক কালকে একজন আসছিল, দুইটা ভাই আসছিল, তো গেছে নাম লেখি, আর এখন আসে নাই, আর আপনারা আসেন।
হ্যাঁ, তাই না? এখন এই যে এই যে ছেলেগুলো ঢাকায় এরা পড়াশোনা করে, চাকরি করে, যে আপনাদের কাছে দিতে আসছে, এখন আপনাদের কাছে কেমন লাগতেছে?
ভালো লাগতেছে, এগুলো ভালো লাগে।
তাই এই ছেলেগুলোর জন্য দোয়া করতেছেন তো?
হ্যাঁ, দোয়া করবো না, এগুলো আমাদের ভালোর জন্য আসছে, আমরা দোয়া করবো না।
আল্লাহ রহমত করুক এই বাচ্চাগুলা, বাচ্চাগুলা আল্লাহ রহমত করুক, বাচ্চাগুলা ভালো থাক, সুস্থ থাক। ওরা যেন আমার জন্য যেমন দেখপান দিকে কিবা এবং সহযোগিতা করে যে আইছে, এটা ধন্যবাদ। আল্লাহ বাচ্চা রাখুক আমাদের, আমাকে সবল করুক আল্লাহ।
ঠিক আছে।